একদম মারডালা দেখেন, এত তিনটা কালার আছে সেম ডিজাইনের মধ্যে, ব্লু কালার, এটা আবার হচ্ছে গোল্ডেন বেজের মধ্যে
অ্যাভেলেবল গোল্ডেনের পিঙ্ক কালার।
ডায়মন্ড
স্টোন, ঠিক আছে, একেবারে লুকিং লাইক এ ডায়মন্ড। এটার প্রাইস মধ্যে স্টুডেন্ট বাজেটে ডায়মন্ড কাট সেট পেয়ে যাচ্ছেন নিজেকে প্রেজেন্ট করতে।
বাজেটের মধ্যে চার স্টুডেন্ট বাজেট
এই সুন্দর ডায়মন্ড কাটটা কিন্তু একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে হলে মিনিমাম পনেরোশো, ষোলোশো, সতেরোশো টাকা রাখা হতো।
অন্যান্য দোকান
এটার ইয়ারিংসটাও কত বড় দেখেন, এত লো বাজেটে পেয়ে যাচ্ছেন এত বড় ইয়ারিংস সহ। এটা দেখেন কি পরিমাণে চমৎকার, কালারগুলো পছন্দ করেন জাস্ট দেখেন, দেখেছেন একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে পিঙ্ক, আর ইয়ারিংসটা খুব সুন্দর দেখেন।
জাস্ট তিনটা ফাইন টাইপের কালারে দুইটা কালার
আসসালামু আলাইকুম, চলে এসেছি গহনা বুটিক্স গ্যালারিতে। ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা হচ্ছে জুয়েলারি কালেকশন, ডায়মন্ড কাটের কিছু এক্সক্লুসিভ ইউনিক জুয়েলারি দেখাবো। আমরা আছি সীমান্ত স্কয়ারে আছি এবং এখানে হিউজ পরিমাণে কিন্তু ডায়মন্ড কাটের সেট আপনাদের জন্য অ্যারেঞ্জ করা হয়েছে। এক এক করে দেখিয়ে দিব, প্রাইসটাও বলে দিব। আমি প্রথমেই ঠিকানাটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সীমান্ত স্কয়ার, আর শপ হচ্ছে একশো সাতান্ন ফার্স্ট ফ্লোর, ধানমন্ডি দুই, ঢাকা বারোশো পাঁচ।
ক্লিপ, ওই যে ক্লিপ,
আর স্ক্রিনে এই নাম্বার দেওয়া থাকবে, যারা হচ্ছে অনলাইনে পারচেস করতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন, ঠিক আছে? আমরা হচ্ছে বিভিন্ন প্রাইজের যেহেতু আছে আমরা কম থেকে শুরু করব, ওকে? ফার্স্ট জাস্ট দেখেন কি পরিমাণে চমৎকার, এটার জাস্ট কালারটা দেখেন এবং এটা কত সুন্দর। ভাই একটু গলায় ধরেন তো, এটা মানে এটা যে কি সুন্দর, এটা গলায় না বসলে আপনারা বুঝবেন না, এত প্রিটি একটা ডায়মন্ড কাটের সেট।
খুব সুন্দর একটা,
এটা কালার কি কি আছে ভাইয়া? এটা হচ্ছে পিঙ্ক কালার, বেবি পিঙ্ক, হোয়াইটটাও দিয়ে দেন উপরে। এই দেখেন এটা হচ্ছে হোয়াইট, দেখেছেন?
প্রতিটার সাথে দুল থাকবে।
প্রতিটার সাথে আপনারা খুবই প্রিটি একটা মিডল সাইজের একটা দুল পেয়ে যাচ্ছেন। শাড়ি থেকে শুরু করে থ্রি পিস যে কোনো ড্রেসের সাথে কিন্তু পেয়ার আপ করতে পারবেন। প্রাইস কেমন থাকছে ভাই এটা?
প্রাইস থাকছে মাত্র নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকায় আপনারা এই সুন্দর সেটটা পেয়ে যাচ্ছেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাচ্ছেন।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
ফার্স্ট জাস্ট দেখেন এটা স্টোন কোয়ালিটি দেখেন, সাদার সাথে নীল, খুবই সুন্দর। সেম ডিজাইনে আরেকটা কালার দেখতে পাচ্ছেন গোল্ডেন বেজের মধ্যে, এটা হচ্ছে স্টোনটা পিঙ্ক এসছে।
গোল্ডেনের পিঙ্ক।
এটা ইয়ারিংসটা ভাইয়া এই যে দেখেন, এটা কত প্রিটি, কত সুন্দর একটা ইয়ারিংস এসছে।
জি, এই যে ইয়ারিংস,
এটার প্রাইস থাকছে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
আচ্ছা এটা দেখেন, এটা তো খুব সুন্দর একটা গ্রিন, এগারোশো টাকার মধ্যেই পেয়ে যাবেন এটাও। কানের দুলটা বেশ বড় এবং স্টোন কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এটার কালার কটা দেখিয়ে দিই, তিনটা কালার আছে সেম ডিজাইনের মধ্যে, ব্লু কালার, এটা আবার হচ্ছে গোল্ডেন বেজের মধ্যে, স্টোনটা পিঙ্ক হবে, ঠিক আছে, স্টোনটা পিঙ্ক হবে গোল্ডেন বেজের মধ্যে এবং এটার প্রাইস থাকছে এগারোশো টাকা।
কালার হচ্ছে তিনটা আছে আমাদের কাছে অ্যাভেলেবল। গোল্ডেনের পিঙ্ক কালার, মাত্র এগারোশো টাকা। মার্কেট Challenging price.
Market challenge price, diamond কাটের সেট এগারোশো টাকায় পাচ্ছে। এগারোশোর মধ্যে যেই কটা ডিজাইন আছে সে কটা আগে শেষ করি ভিউয়ার্স। এত রিজনেবল, এটা কিন্তু আসলে ভাবা যায় না। মাশাআল্লাহ, এটা দেখেন কি সুন্দর একটা ব্লু, গ্রিন অ্যান্ড পিঙ্ক, সবগুলোই কিন্তু ডিমান্ডিং কালারগুলো এখানে অ্যাভেলেবেল আছে।
মেয়ে
এখন মোস্ট ডিমান্ডিং যেই কালার কটা, চারটা কালার, সেই চারটা কালারে কিন্তু দেখিয়ে দিলাম। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা উইথ ইয়াররিংস, ওকে।
এগারোশো টাকা। সেট দেখাবো,
এগারোশোর আরও সেট আছে যেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ওয়াও, এটা ডিজাইনটা কত সুন্দর। আরেকটা কথা যেটা বলে রাখবো, প্রত্যেকটার সাথে টার্সেল পেয়ে যাবেন। অনেকে ভাবছেন যে এটা এরকম কেন, না, এটা একটা প্রশ্ন থেকে যেতে পারে, বাট আপনারা কিন্তু টার্সেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ইয়াররিংস, প্রত্যেকটার সাথে সেম ম্যাচিং আপনারা ইয়াররিংস পেয়ে যাবেন মাশাআল্লাহ। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা, আনবিলিভেবল প্রাইস।
এগারোশো টাকা,
এই যে দেখেন, ওয়াও, একটা সুন্দর পাতা পাতা ডিজাইন, দেখে তো মনে হচ্ছে একদম ঠিক ঠিক ডায়মন্ড। দেখেন এটা হোয়াইটের মধ্যে হালকা একটা মিন্ট কালার এবং এটা হচ্ছে খুব প্রিটি একটা ইয়াররিংস। প্রাইস থাকছে এগারোশো করে।
মাত্র এগারোশো টাকা,
ওকে, এইটা তো অনেক বেশি ভাল লাগছে, এটা একটু পেন্ডেন্ট টাইপের লুক। এই ধরনের কালেকশন কিন্তু খুবই প্রিটি লাগে। ভাই একটু যদি গলায় ধরেন এটা, জাস্ট দেখেন ফিয়ার্স, মাশাআল্লাহ। আচ্ছা, সো আপনাদের যদি মনে হয় যেটা নিবেন, এটার গ্লেজটা অনেক বেশি, অনেক বেশি, একেবারে লুকিং লাইক এ ডায়মন্ড, ঠিক আছে, একেবারে লুকিং লাইক এ ডায়মন্ড। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র বারোশো টাকা থাকছে।
এটা অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন ফিয়ার্স। এটার গ্লেজ দেখেছেন, এত রিজনেবলে কিভাবে দিচ্ছে মাশাআল্লাহ। মানে হচ্ছে এক্সে বার্কার এক। দেখেন আমি অবাক হয়ে যাচ্ছি ওনাদের স্টোন কোয়ালিটি দেখে, ডায়মন্ড কাটের স্টোনগুলোর কোয়ালিটি দেখে।
আজকে যা প্রাইস থাকবে সব market challenging price থাকবে আমাদের।
Challenging price. এটার ইয়ারিংস আছে?
হ্যাঁ, এটার ইয়ারিংস আছে।
ডেফিনেটলি আছে। আচ্ছা ঠিক আছে, হয়তো বা এলোমেলো হয়ে গেছে।
হ্যাঁ, এখানে দিচ্ছি ইয়ারিংসটা, প্রতিটা ম্যাচিং ইয়ারিংস থাকবে।
এটা প্রতিটা ম্যাচিং ইয়ারিংস থাকবে, ঠিক আছে। আমরা এটা দেখি তো। আচ্ছা, এটা আবার ছোট্ট একটা পেন্ডেন্ট আছে, তাই না?
জি, এগারোশো টাকা করে প্রতিটার সাথে কানের দুল পাবেন।
কেমন থাকছে দুটোর প্রাইসই? এগারোশো করে। কানের দুল প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন।
এগারোশো টাকার আরেকটা সেট আমি দেখাচ্ছি আপনাদের,
ও মাই গড, এটা দেখেন, এটার স্টোন দেখেছেন? এটার ইয়ারিংসটা কিন্তু বড় এসেছে। সাধারণত এই ধরনের চিকন বেল্টের সাথে আপনার এত সুন্দর কিন্তু হচ্ছে বড় সাইজের আসে না। দেখেন গ্লেজ দেখেন, এগারোশো টাকা।
টাকা,
আচ্ছা, এগারোশো কিন্তু শেষই হচ্ছে না, একদম ধামাকা অফার। এই গ্রিনটা দেখি ফের, এই যে গ্রিনটা দেখেন, দেখেন এত চিপ প্রাইস, একদম বাজেটের মধ্যে, স্টুডেন্ট বাজেটে ডায়মন্ড কাট সেট পেয়ে যাচ্ছেন স্টুডেন্ট বাজেটে। প্রাইস থাকছে এটা বারোশো টাকা।
অনলি বারোশো টাকা,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গ্রিন, এটা তো খুব নাইস, হলুদের জন্য নিতে পারেন, ডিফারেন্ট একটা কালার।
একদম ডিফারেন্ট একটা কালার,
ফেয়ার্স, যদি হলুদের প্রোগ্রামে একটু ডিফারেন্ট লুকে চান নিজেকে প্রেজেন্ট করতে, এই সুন্দর ডায়মন্ড কাটটা কিন্তু একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন। কত রাখছেন ভাই এটা?
ষোলোশো পঞ্চাশ টাকা অনলি
ষোলোশো পঞ্চাশ টাকা অনলি। হ্যাঁ, একদম হচ্ছে লো প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রিটি, খুব প্রিটি একটা ইয়াররিংস পাচ্ছেন এটার সাথে।
আপনাদের,
এগারোশো টাকা রেঞ্জে আরো কয়েকটা আমরা ডিজাইন দেখিয়ে দিই। ও মাই গড, জাস্ট দেখেন, এটা এগারোশো টাকা ভাবা যায় না। এটা অন্যান্য দোকান হলে মিনিমাম পনেরোশো, ষোলোশো, সতেরোশো টাকা রাখা হতো। এটার ইয়াররিংসটাও কত বড় দেখেন, এত লো বাজেটে পেয়ে যাচ্ছেন এত বড় ইয়াররিংস সহ। এটা তিনটা কালার, একটা হচ্ছে গোল্ডেন বেজে, একটা হচ্ছে হোয়াইটের মধ্যে মিন্ট, আর একটা হচ্ছে ব্লু কালার। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ফিয়ার্স দেখেন, যারা হচ্ছে হোয়াইট পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা দেখতে পারেন। ইয়াররিংসটা বেশ বড়, আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও পারচেস করতে পারবেন। এটা তিনটা কালার আছে, আমরা তিনটা কালার দেখিয়ে দিব। পিঙ্কটা দেখেন, দেখেছেন? আর যারা হচ্ছে মাল্টি কালার বা একটু ওয়াইন টাইপের কালারগুলো পছন্দ করেন, জাস্ট দেখেন, দেখেছেন কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর। এগুলোর প্রাইস থাকছে ফিয়ার্স দেখেন কতটা রিজনেবল প্রাইস রাখা হচ্ছে, মাত্র ষোলোশো টাকায় প্রতিটা সেট পেয়ে যাবেন।
মাত্র ষোলোশো টাকা।
এনি সিঙ্গেল সেটগুলো ষোলোশো করে হচ্ছে। এটা দেখেন, এটা আবার হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। দেখেন কানের দুলটা সুন্দর ঝুলের মধ্যে, এটার প্রাইস পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
এটার কালারগুলো দেখি, পনেরোশো টাকা এটা পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মিন্ট এবং পিঙ্কের কম্বিনেশন এসছে। এটা আবার হচ্ছে মাল্টি কালারের মধ্যে, আর একটা ছিল হোয়াইট। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, দাম থাকছে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
প্রত্যেকটার সাথে আলাদা করে কানের দুল পাবেন। শার্টস এই সেটটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, একটু পেন্ডেন্ট টাইপের দেখতে পাচ্ছেন। এটার কালার আছে না,
হ্যাঁ, এটার কালার আছে, হোয়াইট আছে।
হোয়াইট আছে, দেখেছেন দুইটা কালার, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে পিঙ্ক। আর ইয়াররিংসটা খুব সুন্দর দেখেন। এটার প্রাইস থাকছে কত?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছি। এবং এখন যাচ্ছি সবচেয়ে কিউট কালেকশনে আমরা এখন। ফিয়ার্স এইটা জাস্ট দেখেন, একদম মারডালা, দেখেন এত প্রিটি। ভাই এটা গলায় ধরেন। ফিয়ার্স দেখেন গলাটা একদম বসে থাকবে আপনাদের, ঠিক আছে? এই দেখেন, ওয়াও নাইস মাশাআল্লাহ। আমরা এক এক করে এটা কালারগুলো দেখিয়ে দিই, কি কি কালার আছে ডাবল লেয়ারের মধ্যে। ওয়াও, ব্লু এবং হচ্ছে ওয়াইন কালার বা মেরুন কালার, এবং এটার আরেকটা আছে হোয়াইট কালার। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন ফিয়ার্স। মেরুন কালার কানের দুলটা উঠিয়ে দেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেছেন অনেক অনেক নাইস ভিউয়ার্স। ডাবল লেয়ারের মধ্যে এটার প্রাইস থাকছে ভাইয়া অনলি ষোলোশো টাকায় ডাবল লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
মাত্র ষোলোশো টাকা।
ঝটপট অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। এটা দেখেন সুন্দর একটা পিঙ্ক, এটার কালার আছে দেখি, হোয়াইট আছে, এটার পিঙ্ক এবং হোয়াইট।
হ্যাঁ, এটার কালার আছে হোয়াইট।
খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স, আশা করছি ভালো লাগছে। ঝটপট করে অর্ডার করবেন অনলাইনে অথবা হচ্ছে সরাসরি চলে আসবেন আপনারা। আমি ঠিকানাটা আবার দিয়ে দেবো। এটার প্রাইসটা হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো টাকা।
সীমান্ত স্কয়ার মার্কেট থেকে দেখাচ্ছি, ওনাদের শোরুমটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে একশো সাতান্ন নাম্বার দোকান, ধানমন্ডি। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, আপনারা সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।